Hello guys, good evening. আশা করি তোমরা সব ভালোই আছো, আমি অনেক ভালো আছি। দেখো আজকে বিকেলবেলায় চলে গেলাম মেলা দেখতে। তো দেখো আমি মা বোন দু বোন মিলে মেলা দেখতে যাচ্ছি। চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। সবার প্রথমে টোটো ধরে নিয়েছিলাম, তারপর নেমে গেছিলাম। আর দেখো এই সেই মেলাটা ঢুকে গেছি। এখানে কিন্তু হরেক মাল দশ টাকা, সাত টাকা এবং চল্লিশ টাকা, একশো টাকা অনেক রকমের মেলা বসেছিলো। তো আমার তো খুবই ভালো লাগলো, তাই ভাবলাম তোমার সাথে না শেয়ার করলে হয়। তারপর দেখো আমি এখানে ভাবছি কী নেবো কী নেবো। আর দেখো তারপর আমি কিন্তু দেখতে দেখতে কিনবো বলে আগে বোনের সাথে যাচ্ছি। আমরা কিন্তু দুই বোন, তোমরা জানোই, দুই বোন না দুই বান্ধবী। সবাই বলে আমরা নাকি দুই বান্ধবী। তো দুই বান্ধবী মিলে কোথায় যাচ্ছি চলো দেখা যাক। এখানে জিনিস কিনছিলাম কটা, আমি কিন্তু ভিডিও করতেই ব্যস্ত, আমার বোন কিনছিল সেটাই তোমার সাথে শেয়ার করছি। দেখো এখানে ক্লিপ, গার্ডার সব কিছু কিন্তু কিনেছিলাম, সেটা তোমার নেক্সট ভিডিওয় দেবো আমরা কী কী কিনেছি সেটা নেক্সট ভিডিও অবশ্যই তোমরা কিন্তু পুরো ব্লগটা মিস করো না। আমি এখানে গার্ডার নিয়েছিলাম, ক্লিপ নিয়েছিলাম, সব রকমের জিনিস কেনা হয়ে গেছিলো। আর এই দোকান থেকেও কিনেছিলাম, সব দোকান কিন্তু কিনে নিয়েছিলাম। আর কী কী কিনেছি তোমাদের নেক্সট ভিডিও দেবো কী কী কিনেছি। তো পুরো মেলা দেখতে পাচ্ছ, এটা হলো ঝাপানতলা, মানে ঝাপানে মেলা হয়, সেই মেলাটা আমরা এসেছি। তারপর দেখো আমি এখানে হেয়ার পিন নিয়ে নিয়েছিলাম, আর এখানে অনেক রকমের জিনিস নিয়েছিলাম, সেটাই তোমার সাথে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ এখানে মাত্র বিশ টাকা। আমি ভাবছিলাম এরকম কখনো হয়। তারপর অন্য একটা দোকানে চলে আসলাম, আর এখানে শুধু দেখতে পাচ্ছ নানা রকমের গার্ডার, নানা রকমের ক্লিপ সব কিছু আছে। আমি শুধু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম দেখো কোথায় কী আছে। আর তার সাথে সেজদি ভাই এসেছিলো আমাদের মেলাতে। তো সেজদি ভাইয়ের তো জানোই বাড়ি এখানেই, তো তার জন্য খুবই মজা করছিলাম আমরা। তারপর লাস্টে আমি একটু ফুচকা খেয়ে এলাম। তো ফুচকা খেয়ে ভিডিওটা এখানে শেষ করছি, অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ, বাই বাই।